টাঙ্গাইল জেলা সদরে ছাত্রদের অঙ্কন করা দেয়াল অঙ্কনগুলো দেখে দু চোখের পানি রাখতে পারিনি। সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা, মহান রাব্বুল আলামিন যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন। সম্প্রসারণ অধিদপ্তর, এখন আমরা ভিতরে প্রবেশ করব।
করে নিয়ে আমন খাতের উপর দিয়ে ধান পাটে বীজ দিত।
এখন কি এই বিমানবন্দর কি এখন কোনো বিমান টিমান নামে না?
এখন ওই মাঝে মাঝে।
আমাদের travel গল্প শুরু হলো টাঙ্গাইলের উদ্দেশ্যে। আজকে আপনাদের দেখাবো টাঙ্গাইলের পুরাতন বিমানবন্দর। গাইস, আমি এখন টাঙ্গাইলের ব্যস্তময় পুরাতন বাস স্ট্যান্ডে রয়েছি। এখানে অটোরিকশা থেকে শুরু করে সিএনজি সব কিছুর ভিড় অনেক বেশি। রাস্তায় এখন পুলিশ ফিরে এসেছে, ট্রাফিক পুলিশ, তারা ডিউটি করছে। টাঙ্গাইল উপজেলা সদরের ভিতরে আলোকসজ্জায় সজ্জিত রাতের বেলা সেই আলোকবাতিগুলো দেখতে পাচ্ছেন। গাইস, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি কান্দাপাড়া রুটে। আজকে যাব টাঙ্গাইল পুরাতন বিমানবন্দর, আর আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং জানাবো অনেক ইতিহাস। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি কান্দাপাড়া রুটে রয়েছি। গাইস, আমি কান্দাপাড়া রুট ধরে সামনের দিকে যাচ্ছি। আসলে এখানে ভিডিও ধারণ করতে গেলে অনেকটা ভয়ানক পরিস্থিতি হয়, যে কারণে ভিডিও ধারণ করলাম একটু এগিয়ে এসে কান্দাপাড়া।
আর গাইস, আমি এখন বেবি স্ট্যান্ড রয়েছি, আর এই বেবি স্ট্যান্ড থেকে বিমানবন্দর পুরাতন টাঙ্গাইলের পুরাতন বিমানবন্দর যাব। বেবি স্ট্যান্ড থেকে আমরা এখন যাচ্ছি টাঙ্গাইল পুরাতন এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর বেবি স্ট্যান্ড আসলে আপনারা এখানে অটো রিক্সা পেয়ে যাবেন। ভাড়া কত ভাই? 10 টাকা। 10 টাকা ভাড়া। গাইস, আমরা চলে এসেছি, 5-7 মিনিট সময় লাগে বেবি স্ট্যান্ড থেকে পুরাতন বিমানবন্দর টাঙ্গাইলের। টাঙ্গাইল বিমানবন্দর bangladesh এর টাঙ্গাইল শহরের একটি স্থানীয় বিমানবন্দর। 1967 সালে বিমানবন্দরটি টাঙ্গাইল জেলা ও অন্যান্য নিকটবর্তী জেলাগুলিতে প্রধান কৃষি উদ্দেশ্যে পরিষেবা দেওয়ার জন্য নির্মাণ করা হয়। স্থানীয় ধান ক্ষেতগুলিতে কীটনাশক ছড়িয়ে দেওয়ার জন্য 1970 দশকে বেশ কয়েকটি কার্গো বিমান ব্যবহার করা হয়। 1976 সাল থেকে স্থানীয় প্রশাসনের অবহেলার কারণে বিমানবন্দরটি বর্তমানে অব্যবহৃত পড়ে আছে। এই বিমানবন্দরটা তৈরি হয়েছিল টাঙ্গাইলে, এখানে কিসের জন্য তৈরি হয়েছিল?
আমলে নাকি তারপর পর করছে
তো এখানে আপনার এই বিমানবন্দরের যে আশেপাশের যে জনগণ যে সুবিধা পেয়েছে, আসলে বিমান থেকে আপনার কৃষিকাজের জন্য কি ছিটাইতো এখানে?
ওই বীজ দিত, বীজ দিত, হ্যাঁ।
বীজ দিত না?
উপর দিয়ে উড়ে নিয়ে ওই নিচা করে নিয়ে আমন খাতের উপর দিয়ে ধান পাটে বীজ দিত।
এখন কি এই বিমানবন্দর কি এখন কোনো বিমান টিমান নামে না?
এখন ওই মাঝে মধ্যে হেলিকপ্টার নামে, জি, সবসময় না, একবারে কোনো দরকার পড়লে বা ওই যে বৎসরিক একটা ই থাকে, মহড়া থাকে, ওই সময় সমানে ঘুরে এই
মাঝে মধ্যে নামে না? মহড়া মহড়া মূলত এখান থেকে আপনার এই কৃষি আর খেতে বীজ দেওয়ার জন্য বিমানগুলো বেশি নামতো না?
বেশি নামতো। জি, তখন এটা থাকতো ওই দুইটা ওই নিউজিল্যান্ডের দুইটা বিমান থাকতো হলুদ, উড়াজাহাজ, ওগুলা উড়াজাহাজ।
এখন উড়োজাহাজ এখন নাই।
হ্যাঁ, না এখন নেই, এখন নেই।
ও, আপনি যখন ছোটবেলায় দেখেন নাই আপনার অনেক বিমান টিমান নামছে এখানে বীজ দিতে দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ, বীজ দিতে দেখছি, হ্যাঁ এখানে থাকছে, এই জন্য পকেট আছে, দুইটা বিমান বান্ধা থুইতো,
দেখছেন না? ও, সব সময় থাকতোই না?
হ্যাঁ থাকতোই, সকালে থেকে সন্ধ্যা মতো খালি দিতই।
এখন আপনার এসে দিতই না?
হ্যাঁ,
এখন এই বিমানবন্দরের অবস্থা কি? এখন কি আপনার এই নীরব নিস্তব্ধ এই অবস্থায় থাকে?
এখন তো ওই যে বিমান বাহিনী যাই না, এই যে কোয়ার্টার করে এই যে থুয়া দিচ্ছে না, এই যারা বিমান বাহিনীর লোক, বিমান বাহিনীর লোক।
ও, বিমান বাহিনীর লোক না?
জি জি। bangladesh এ এরকম বিমান বন্দর বলে কয়েকটা আছে, সব জায়গায় বলে এরকম কোয়ার্টার করে করে খালি এই বিমান বাহিনীর লোক দিয়া থুয়া দেয় আর কি।
তারা এই যে নামাজ পড়ে খায় কম পারে।
এক সময় এখানে অনেক জমজমাট ছিল, তাই না?
জি জি।
এখনো একটা নীরব নিস্তব্ধ হয়ে গেছে।
জি জি জি।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বিমান রানওয়ের যে রাস্তা, সেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা সুদীর্ঘ এই রাস্তাটি, মার্ক করা রয়েছে। এবং দুপাশেই আমরা নার্সারি দেখতে পাচ্ছি, বিভিন্ন গাছের সংগ্রহশালা নার্সারি। টাঙ্গাইল পুরাতন এই এয়ারপোর্টের ভিতরের বর্তমানে নীরব নিস্তব্ধ হয়ে পড়ে রয়েছে। আপনারা চাইলেও সহজে এই ঐতিহ্যবাহী টাঙ্গাইলের এই এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতে পারেন। এখন এখানে মাঝে মধ্যে বিমান বাহিনীর দুই একটা বিমান নামে, স্থানীয় জনগণ সেটাই জানালো। আর দুপাশে এখন আমরা নার্সারির দেখতে পাচ্ছি অনেক গাছগাছড়ি, বিশেষ করে বড়ই গাছ আমরা দেখতে পাচ্ছি নার্সারির ভিতরে। শোভাবর্ধনকারী মাতৃগাছের নাম পামটি গাছ। এখানে অনেক ধরনের গাছ রয়েছে এবং ফুলের গাছ রয়েছে। সব কিছু মিলিয়ে আসলে ভিতরে অনেকটা মনোমুগ্ধকর পরিবেশ।
বিমান রানওয়ের জায়গা। হাঁটতেছি, এক সময় জমজমাট ছিল এই টাঙ্গাইলের পুরাতন বিমানবন্দর, আজ নীরব নিস্তব্ধ হয়ে এভাবেই পড়ে রয়েছে। বিভিন্ন ধরনের গাছগাছরা আমরা দেখতে পাচ্ছি এখানে। কাঁঠাল গাছের চারা, এখানে আমরা দেখতে পাচ্ছি সবজি গাছের চারা। কি সুন্দর সারিবদ্ধভাবে এই গাছগুলো এখানে শোভাবর্ধন করছে। ভিতরে আমরা দেখতে পাচ্ছি নার্সারির যে ছোট ছোট চারাগুলো সেগুলো পরিচর্যার কাজ করছে। ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি।
এখানে আপনার কত প্রকারের গাছগাছরা আপনার এখানে রয়েছে? আপনার
এখানে অনেক প্রকারের গাছ গাছ রয়েছে।
এগুলো আপনার এগুলা বিক্রি কি আপনার এখানে সরাসরি করেন নাকি বাইরে নিয়ে যান?
না না, এখানে বিক্রি করি।
এখান থেকে মানুষ নিয়ে যায় না?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়।
তো এই আজকে তো এই টাঙ্গাইলের যে অনেক পাকিস্তান আমলে এই তৈরিকৃত বিমানবন্দরটি আজ নীরব নিস্তব্ধ। এখানে এক সময় এখানে যে উড়োজাহাজগুলো দিয়ে আপনার আশেপাশে কি কাজে ব্যবহার হতো বিমান?
এখানে আশেপাশে আমরা আমরা শুনছি এখানে আপনার হলো ওইটা দিয়ে ওই আপনার ওই পাশ দিয়ে ধান খেতে বিষ বিষ স্প্রে করতো।
এখন কি মাঝে মধ্যে দু একটা নামে না?
না, এখানে আপনার ওইরকম নামে না, ওই আপনার বিমান বাহিনী ওইখানে ঘাঁটি করছে, তাদের হলো যদি কোনো মহড়া থাকে তাহলে হয়তো নামে।
তাহলে নামে না,
জি জি, বিমান নামে না তো হেলিকপ্টার নামে। বিমান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিমান না, হেলিকপ্টার আসে।
হেলিকপ্টার না,
আর আগে যখন আসলো ওটা আপনার বিমান ছিল, এটা ছোট বিমানগুলো।
ছোট বিমানগুলো না, ওই ধান খেতে আপনার
হ্যাঁ, এগুলো, হ্যাঁ ধান খেতে দিত।
প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা টাঙ্গাইল এই পুরাতন বিমানবন্দরে আসে।
কি সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছে। কি সুন্দর পরিবেশ। বাগানে শোভা পাচ্ছে বিভিন্ন রঙের ফুল। সুবিশাল এরিয়া জুড়ে টাঙ্গাইলের এই পুরাতন বিমানবন্দর। পাশে লেবু বাগান, আর এখানে অনেক লেবু ধরে রয়েছে। বিমানবন্দরের ভিতরের কি সুন্দর বাগানে লেবু ফুল, কি সুন্দর একটি পরিবেশ। এখানে পরিবার নিয়ে কিছুটা সময় এখানে কাটাতে পারবেন। আস্তে আস্তে করে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি টাঙ্গাইল পুরাতন বিমানবন্দরের সীমানা প্রাচীর, দুপাশে সীমানা প্রাচীর রয়েছে। আমরা খুবই সন্নিকটে চলে এসেছি। টাঙ্গাইলের পুরাতন বিমানবন্দরের ভিতরে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং শেষ পর্যন্ত প্রায় চলে এসেছি আমি বাউন্ডারির খুব সন্নিকটে। এতটাই টাঙ্গাইল পুরাতন বিমানবন্দর। এখন এখানকার সেই আগের মতো এখানে সেই বিমান নামার যে দৃশ্যগুলো এখন দেখা না গেলেও স্মৃতি বিজড়িত এই বিমানবন্দরটি দেখতে অনেক লোক এখানে চলে আসে এবং আশপাশ থেকে যে নার্সারি রয়েছে সেই নার্সারি থেকে বিভিন্ন ধরনের গাছ সংগ্রহ করে এখান থেকেই সংগ্রহ করা যায়। সব ধরনের গাছই আপনারা এখানে পেয়ে যাবেন।
গাইস, আমার পিছনেই টাঙ্গাইল পুরাতন বিমানবন্দরের পিছনেই যে সীমানা প্রাচীর এই পর্যন্তই একদম সোজাসুজি এই বিমানবন্দরটি এবং পাশে নার্সারি সবই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আশা করি যে আজকের যারা টাঙ্গাইল পুরাতন বিমানবন্দর দেখতে চেয়েছিলেন তাদের সেই চাওয়াটুকু পূরণ করতে পেরেছি। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন এবং আমার পাশে থাকেন তাহলে আমি bangladesh এর একজন ক্ষুদ্র ট্রাভেল ব্লগার হিসাবে চেষ্টা করে যাচ্ছি bangladesh এর আনাচে কানাচে সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এর জন্য সবসময় আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি কামনা করি। এপাশেই সারিবদ্ধভাবে আম গাছগুলো লাগানো।